পড়াই আসছে। কাজী অন্ধকে হাইকোর্ট দেখাবার জায়গা না এটা। কি মনে কষ্ট পাচ্ছেন আপনারা? অন্ধকে হাইকোর্ট দেখাবার জিনিস না। বলে কিরকম? বলে একজন অন্ধ লোক নিয়ে আপনি একটা বিল্ডিং এর সঙ্গে হাত লাগাই দিয়ে বলেন এইটাই হাইকোর্ট। আসলে হাইকোর্ট তো রয়েছে হাইকোর্টের জায়গায়, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের জায়গায়। অন্ধ তো মনে করবে এইটাই হাইকোর্ট। কাজী বদরপুর দরবার শরীফে এটা কোনো ফখর না, শুকুর আলহামদুলিল্লাহ। বুঝলেন? আমাকে ভাড়াটে মুক্তির দরকার নাই ইনশাল্লাহ। যদি কারো কেতাব নিয়ে দেখতে হয়, বহাসের কথা বলি না, চ্যালেঞ্জ করা ওটা খারাপ জিনিস। বহাস, মোনাজারা, মুবাহিসা, এর দ্বারা তাসুবাত আসে এবং হার জিতের ব্যাপার আছে। ওটা না, আপোষে বসে কেতাব দেখুন, ঠিক কিনা বলুন? মিশকাতুল মাসাবিতে বাবুল কিয়াম ফাসলুস সালেসের মধ্যে আপনার শেষ হাদিস হযরতে আবু, নিচে এই পৃষ্ঠায় হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে যখন বসতেন, যে কুন্না জালাসনা মা, হুজুর যখন বসতেন আমরাও তখন বসতাম। ফাইজা কামা কুমনা কিয়ামান, আল্লাহর হাবিব যখন দাঁড়াতেন আমরাও দাঁড়াবার মতো দাঁড়াতাম মফলে মাতলাক। হাত্তা নারাহু আইয়াদখুলা ফি বা'দ বুয়ুতি আজওয়াজিহি, যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব তার কোন বিবিদের হুজরায় না ঢুকতেন ততক্ষণ পর্যন্ত আমরা তার সম্মানার্থে দাঁড়িয়েই থাকতাম। আর কিয়াম করলেই সে বেদাতি হয়ে গেল, ভণ্ড হয়ে গেল। তাহলে নাহু সরফ পড়াও তো বেদাত, এই খতমে বুখারীও বেদাত। রাসূল পাকের জামানায় এরকম বুখারী শরীফ এই আকারে ছিল না। এটা ইমাম বুখারী বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বছরের পর বছর সময় লাগিয়ে তারপরে এই হাদিসগুলো জমা করেছে। ঠিক কিনা? রাসূল পাকের জামানায় খতমে বুখারী ছিল? এই খতমে বুখারী তো বেদাত। এই কুদুরি ছিল না, শরহে বেকায়া ছিল না, হেদায়া ছিল না, ফতোয়া আলমগীরি ছিল না, ফতোয়া দুররুল মুখতার ছিল, এর কোনোটাই তো ছিল না। এগুলি তো সবই বেদাত। চাইলে এগুলি পড়ান জায়েজ আছে, পড়ন জায়েজ আছে, এটা বেদাত না। বেদাত হলো শুধু রাসূলের শানে, রাসূলের এশক ও মুহাব্বতে হুজুরকে একটু সম্মান দেখান। আল্লামা জালালউদ্দিন সাইয়্যুতি রহমাতুল্লাহ আলাইহির মতো লোক, যিনি নবম শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন, উনি বলছেন যে রাসূল পাকের সম্মান আছে কিয়াম করা, তাযীমান ওয়া তাকরীমান ওয়া তাশরীফান লাহু, তার সম্মান আছে। আল্লামা জালালউদ্দিন সাইয়্যুতির মতো এই পায়ার আলেম এই যুগে আছে? কিয়ামত পর্যন্ত হওয়ারও তো কোনো সম্ভাবনা নাই। হইতে পারে, আল্লাহ বানাইলে হইতে পারে, মেবি not must be. কাজী বুঝে শুনে ফিতনা ফাসাদ না করে যে দাঁড়ান, যার মোনাজাত পড়তে কিয়াম করতে ভালো লাগে তাকে করতে দেন, let them do. আর যার ভালো লাগে না আপনি বসে বসে পড়ুন না। আমরা তো বলি না যে আপনি বসে পড়ার কারণে আপনি বেদাতি হয়ে গেছেন, ভণ্ড হয়ে গেছেন। আর আমরা সবকিছু মেনে একটা মুস্তাহাব সব আমরা তরক করতে চাই না। আর আমরা এটা করলেই বেদাতি ভণ্ড হয়ে গেলাম। কোন কিতাবে আছে সেই কিতাব কোরআন হাদিসের দলিল আদিল্লা দিয়ে প্রমাণ দিতে হবে।
ঠিক ঠিক।
মিলাদের বিরোধিতা যারা করে তারা হক না বাতিল?
বিরোধিতা যারা করবে তারা বাতিল। বিরোধিতা যদি না করে, আমি কেয়াম করি না, আমার কাছে ভালো লাগে না, করলাম না, কিন্তু কেয়াম করলে সে বেদাতি হবে, ভণ্ড হবে, এইরকম আকীদা যদি থাকে সে বাতিল। আর আছে
সৌদি আরবে মিলাদ নাই, তারপরেও আমরা কেন করি?
সৌদি আরব আমাদের দলিল নয়, এই আল মামলাকাতুল আরাবিয়াতু সৌদিয়া, ওখানের গাড়িতেও লেখা আছে আল মামলাকাতুল আরাবিয়াতু সৌদিয়া, সৌদি বাদশার নাম অনুসারে ওই রাষ্ট্রের নামকরণ করা হয়েছে সৌদি আরব। আসল ওই জায়গার নাম হলো জাজিরাতুল আরব। জায়গার নাম কি? জাজিরাতুল আরব। বাদশাহ সৌদের নামে নামকরণ করা হয়েছে। এরা ওয়াহাবি মুভমেন্টের মাধ্যমে, যারা ইতিহাস পড়েছেন, ওয়াহাবি মুভমেন্ট একটা অধ্যায় আছে ভিন্ন, যে ওয়াহাবি আন্দোলনের মাধ্যমে এরা আসে। এরা সাহাবা ইকরামদের মাজারাত ভেঙ্গে চুরমার করে দিয়েছে জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লাতে। এরা হলো মাজার ভাঙ্গুনিয়া গ্রুপ, মিলাদ কিয়ামের বিরুদ্ধের গ্রুপ। অতএব যদি কেউ ইচ্ছা করে না করে, না জায়েজ মনে করে না, জায়েজ মনে করে কিন্তু করে না, তাদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই, ঠিক আছে? আর যদি সমালোচনা করে, এটাকে নাজায়েজ এবং হারাম বেদাতে সাইয়্যা মনে করে, সমস্ত ওলামায়ে আকাবেরে দেওবন্দের পীর ছিলেন হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, উনি কিতাব লিখেছেন ফায়সালায়ে হাফত মাসআলা, 7 মাসআলার মীমাংসা। তার প্রথম মাসালায় উনি লিখছেন মৌলুদ শরীফ কা বয়ান। বলুন সুবহানাল্লাহ। ওখানে উনি লিখেছেন ওই ফয়সালায় হাফত মাসালার মধ্যে যে আকসার লোক কিয়াম করতে हैं আর বাজ লোক কিয়াম করনে সে মানা করতে हैं। অধিকাংশ লোক কিয়াম করে আর কিছু লোকে নিষেধ করে। লিল আকসার হুকমুল কুল, এটা উসুলে ফিকহের কায়দা। লিল আকসার হুকমুল কুল, তো অধিকাংশ লোক করে আর কিছু লোকে করে না। এখনো এই পাকিস্তান, হিন্দুস্তান, বাংলাদেশের অধিকাংশ লোকে মিলাদ কিয়াম করে, কিছু লোকে করে না, গন্ডগোল করে। সৌদি আরবেও করে, সৌদি আরবেও মিলাদ কিয়াম করেন লোক সুন্নি ওখানে এখনো আছে। কাজী নাজায়েজ মনে করবেন না, জায়েজ মনে করে যদি আপনি নিজে না করেন এজন্য আমরা তাকে দায়ী করব না। আর যদি কেউ এটাকে নাজায়েজ এবং হারাম বেদাতে সাইয়্যা মনে করে, যারা করে তাদেরকে যদি মুশরিক এবং কাফের মনে করে, বেদাতি ভণ্ড মনে করে, তাইলে তাদের ফতোয়া হলো ওই কারবালার ময়দানে দুইটা দল ছিল, একটা হোসাইনি দল আর একটা হলো এজিদের দল।
কি দল বলুন? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল, আর একটা ছিল কি এজিদের দল, আর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সেই এজিদের দালাল। কি ঠিক কিনা? নবী রাসূলের বিরোধিতা কারা করছে? এজিদরা করছে। এখন দুইটা দল হয়ে গেল, একটা এজিদি দল আর একটা হোসাইনি দল। তা আমরা কি হোসাইনি দলে না এজিদির দলে? কে কে হোসাইনির দলে হাত দেখি না? তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত। বদরপুরের আলা হযরত পীর সাহেব কেবলা, দারুর রহমা ইসাকিয়া রব্বানিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর।
ঠিক আছে বাবাজিরা, আর কোনো প্রশ্ন আছে? সব শেষ হয়ে গেছে।
হুজুর, আমার একটা প্রশ্ন আছে, মেহরবানি করে বললে অনুমতি দিলে বলবো।
হ্যাঁ বলো।
মায়ের রমজান আসছে, দল 8 টাকা তারাবি করে।
বাস আর লাগবে না, বাস হয়ে গেছে। আমরা আকলে আখেরাত ঠিক করি আমরা। যারা 8 রাকাত তারাবি পড়ে এরা আহলে হাদিস, লা মাযহাবি। তারাবির নামাজ 20 রাকাত, 20 রাকাত, এইটার উপরে ফতোয়া জমহুরের কওল এবং চার মাযহাবের ফতোয়া এটার উপরে। যারা করে না এরা মাযহাব মানে না, হানাফিও না, শাফিও না, মালিকিও না, হাম্বালিও না। মক্কা শরীফ, মদিনা শরীফ তারাও 20 রাকাত পড়ে, যেহেতু তারা আবার হাম্বলি মাযহাব দাবি করে। এ জায়গায় এসে আবার যখন সারতে পারে না, এই জন্য ফতোয়ায় শামীর মধ্যে লেখা আছে যে ওয়াহাবিরা যখন সারতে পারে না তখন অহুম ইয়ান্তাসিবুনা ইলাল হানাবিলা, তখন নিজেদেরকে হাম্বলি মাযহাবের দিকে মানসুব করে বাঁচার জন্য। এটা হলো আহলে হাদিস। ওই বংশাল গ্রুপ আছে না একটা, মনে কষ্ট নিয়েন না, বংশাল একটা গ্রুপ আছে, জহুরের রক্তে আসরের আজান দেয়, কি ঠিক পাইছেন তো? হ্যাঁ, এই গ্রুপ হইলো ওই আহলে হাদিস, ওই 8 রাকাতের গ্রুপ। হ্যাঁ, হ্যাঁ, দুইজন থাক আর ছয়জন থাক ওটা কোনো ব্যাপার না, যেটা সত্য সত্যই হবে, হক হকই হক। কি এরপরে আর একটা মাসালা বলি, যে একটা সেজদা আল্লাহ পাক হুকুম করছিলেন সমস্ত ফেরেশতা, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, ইল্লা ইবলিস। আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদেরকে হুকুম দিলেন যখন তার এই গোটা বডি সৃষ্টি করে তায়েফ এবং মক্কা শরীফের মাঝখানে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আছে, ওখানে একটা ময়দানের নাম আছে, ওই ময়দানে আদম আলাইহিস সালামের এই কালের মানে তার বডি স্ট্রাকচার রাখা হয়েছে, তখন রূহ দেওয়া হয় নাই।
তখন এই ওয়াইজ কুলনা লিল মালাইকা, ফেরেশতাদেরকে বললেন তোমরা আদম আলাইহিস সালামকে সেজদা করো। তো সারা জীবন সেজদা করলো ইবলিস, এবং পজিশন তার প্রমোশন বাড়তে বাড়তে মুআল্লিমুল মালাকুত পর্যন্ত হলো। He was the teacher of angels. ও তামাম ফেরেশতাকে ওস্তাদ দিতে ছিল কিনা বলুন? তা ফেরেশতাদের ওস্তাদ হওয়া সত্ত্বেও আল্লাহর হুকুম ছিল, ও নিজে মুফতিগিরি করতে গেছে, ফতুয়া দিতে গেছে যে আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদা করা জায়েজ নাই। কিন্তু এটা জানে না মাসালা যে আল্লাহর হুকুম আদমকে সেজদা করা, এই হুকুমটা কার? আল্লাহর হুকুম মানাটাই ইবাদত। আল্লাহর হুকুম মানাটা কি ইবাদত? এটাই ফরজ। রাসূলের হুকুম মানাটাই তো ইবাদত। আর যার মধ্যে হুব্বুল্লাহ নাই, হুব্বের রাসূল নাই, তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার জন্য রাসূলের মুহাব্বত পূর্ব শর্ত। কুল ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। অতএব আল্লাহ রাসূলের মুহাব্বত অন্তরে রেখে তারপরে ইবাদত বন্দী করতে হবে। এই পবিত্র মাহে রমাদান সমাগত, রোজা 29 হোক আর 30 হোক, বুখারী শরীফের হাদিসে আছে সওয়াবের বেলায় 29 হলেও 30-এর সওয়াব দান করা হবে। আর প্রত্যেকটা রোজার বিনিময়ে 10টা রোজার সওয়াব দান করা হবে। কয়টা? 10টা রোজা। 30 দিনে কত? 3 তিরিক্ষা, 30 দিনে কত হয়? 300 হয় না? 10ই তো 100, তা তিন দশে কত হয়? 300 হয় না? এই 300 দিন রোজা রাখলে যে সওয়াব, এই রমজান মাসে এক মাস রোজা রাখলে সেই সওয়াব পাওয়া যায়। আর বাকি থাকে কত? 365 না? হ্যাঁ, এরপর শাওয়ালের চাঁদে 6 রোজা আছে না, এই 6 রোজা রাখলে একবারে বাকি বছরের সওয়াব পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। এখন শয়তান একটা সেজদা না দিয়ে ও সারা জীবনের 6 লাখ বছরের ইবাদত বন্দিগি সব বরবাদ হয়ে গেছে। আর আমরা যদি সেই শয়তানের মধ্যে একটা সেজদা দেই, তাহলে আল্লাহ পাক মেহেরবানি করলে ওই 6 লাখ বছরের সওয়াব একটা সেজদায় দিতে পারেন কি পারেন না? তো এরা 8 রাকাত করে শেষ করে, আমরা আরো 12 রাকাত বেশি করি। সেজদা আমরা বেশি দেই না কম দেই? 12 দুগুণে 24 সেজদা বেশি না? তাইলে শয়তানের ইবলিসের ওই সজদার হিসাব করলে আমরা কত লাখ কত কোটি গুণ বেশি সওয়াব পাচ্ছি। তা এরা এই ফতুয়া 8 রাকাতের ফতুয়া দিয়ে এরা 12 রাকাত থেকে মাহরুম হয়ে এই 12 রাকাতের সওয়াব থেকেও তারা নিরাশ হয়ে যাচ্ছে। কি যাচ্ছে কিনা বলুন? সেজদাটা কার? তারাবির নামাজ পড়া সুন্নাতে মুআক্কাদা, জামাতের সাথে হোক আর একা হোক, চাহে वो मर्द हो या तो औरत हो, बालेग और मुस्लिम होना चाहिए।
আর কিছু বলার আছে? প্রশ্ন থাকলে বলো, খোসাখুসি না করে সরাসরি ডাইরেক্ট অ্যাকশন।
একটা প্রশ্ন বলতে চাই, আমাদের বাংলাদেশে কতগুলি গ্রাম আছে ওরা 2 দিন আগে রোজা রাখে এবং 2 দিন আগে ঈদ করে, এটা সম্বন্ধে কি জানেন?
হ্যাঁ, এটার মাসালা হলো মাযাহেবে আরবার, চার মাযহাবে তিন মাযহাব, সারা দুনিয়ায় এক হুকুমের উপরে ফতোয়া, ফতোয়া আলমগীরি, ফতোয়া দুররুল মুখতার, ফতোয়া জামিউর রুমুজ, তারপরে সব ফতোয়ার কিতাবে খোলাসাতুল ফতোয়া, এই যে মারাকিউল ফালা, এর মধ্যেও আছে। এটার সঙ্গে সৌদির সঙ্গে কোনো নাই। রুইয়াতে আউয়াল যদি হয়, প্রথম যেখানে চাঁদ দেখা যাবে সেইটার ভিত্তিতে সারা দুনিয়ায় একই হুকুম, এক সময়ের কথা নাই, এক তারিখের কথা আছে। এটা যদি নামাজের সঙ্গে হিসাব মিলায় কোনোদিন কিয়ামত পর্যন্ত হিসাব মিলবে না। ওই যারা মিলে তারা ওই নামাজের সঙ্গে হিসাব মিলায়। জাপান বাংলাদেশ থেকে 3 ঘন্টা দূরে, কি ঠিক না? 3 ঘন্টা সময়ের ব্যবধান। জাপানে যখন ফজর পড়ছে তখন তো আমরা পড়ি নাই, কি পড়ছি? জাপানে যখন জুমা পড়ছে তখন আমরা পড়ছি। যার যার স্থানীয় সময় মতো আকিমিস সালাতা লিদুলুকিশ শামস। এইভাবে এটা নামাজের মাসালা, এটা চাঁদের মাসালা না, এটা নামাজের সম্পর্ক শুধু সূর্যের সাথে। আর ধর্মীয় অন্য পর্বগুলো রোজা, ঈদ, শবে বরাত, শবে কদর, এগুলো হলো সব চাঁদ এবং পালনটা হলো সূর্যের সঙ্গে সম্পর্ক রেখে। এবারে বুঝতে পেরেছেন? এরপরে যদি কিছু বাকি থাকে পাটুয়াটুলিতে যাবেন, কিতাব দিয়ে এবারও দেখাই দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারাবির নামাজের সময় মুক্তাদি কি কোরআন শরীফ মেলে পড়তে পারবো?
না না, জায়েজ নাই।
জায়েজ আছে? সৌদি আরবের এসে দেখা যায় কিছু লোকে।
এই জন্যই তো বললাম সৌদিরা আমাদের দলিল না। সৌদি আরবে আবু জেহেলও ছিল, আবু বকরও ছিলেন, কি ঠিক না? আবু জেহেল রাসূলুল্লাহর গলায় গামছা লাগিয়েছে, উটের নাড়ি ভুঁড়ি তার কান্দের উপরে তুলে পিঠ মোবারকের উপরে তুলে দিয়েছে। আর হযরত আবু বকর সিদ্দিক সিদ্দিক হয়েছেন রাসূল পাকের মেরাজের সত্যতা স্বীকার করে। তা সে দেশে কাফেরও ছিল, আবার সাহাবীও ছিলেন, কি ঠিক কিনা বাবা? ততএব আমরা আবু বকরের দলের, আমরা আবু জেহেলের দলের না। আমরা সৌদির দলের না, আমরা জাজিরাতুল আরবের দলের। কি আরো লাগবে? আরো যদি কারো কোনো প্রশ্ন থাকে তাইলে বলতে পারেন। পরে চলে যাওয়ার পরে বলবেন যে এটা কি বলছো ওটা কি বলছো, তো ঠিক হয় না। বললেন যা বলার আছে সামনে বলুন, আমরা ব্যাকডোর দিয়ে পালিয়ে যাওয়ার হুজুর না।
8 রাকাত কি জায়েজ নাই?
হ্যাঁ,
8 রাকাত কি পড়ার জায়েজ নাই?
8 টাকা পড়া জায়েজ আছে কিনা?
এই
8 টাকাতের হাদিস আছে, কিন্তু 20 টাকাতের উপরে জমহুরের রায় এবং মাযহাবে আরবার রায়, তা কোনটার উপরে রায় দেবো আমরা?
জমহুরের
এখানে 500 লোক বা 5000 লোক, 5 জন একদিকে, আর কত 4995 জন একদিকে, তাহলে কোনটা ঠিক? Majority must be granted. ইংরেজি বেশি পড়ি না, অল্প স্বল্প যা পড়ছি তাই খরচা কাজে লাগে। Majority is the must be granted, not grant.
আমার একটা প্রশ্ন আছে।
জি বলুন বাবা।
প্রশ্ন হলো কদম বস্তির ব্যাপার। আমি মুরব্বীতে গেছিলাম, আমার বলছে তুমি মুরব্বীদের শ্রদ্ধা করা লাগবে। আমি বলছি শ্রদ্ধা করা হারাম, যতটুকু সমস্যা নেই। বলছে শ্রদ্ধা না করলে তুমি মুরব্বী যাবো, তাহলে পরে আমি চলে আসি।
ভালো হয়েছে, এটা মর্দে মুজাহিদের কাজ হয়েছে।
এটার ব্যাপারে
আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদা করা সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম। যদি জায়েজ মনে করে সে কাফের। সেজদা নয়, কদম বসি। প্রথম কি সেজদার কথা বলছে না কদম বসির কথা বলছেন?
বলছে কদম বসি করার জন্য।
হ্যাঁ, কদম বসি করা যায়।
কদম বসি কি জিনিসটা আপনার কাছে বলেন?
কদম বুস মানে নিজের মুখ দিয়ে পীরের পায়ে, মা বাপের পায়ে, ওস্তাদের পায়ে চুম্বন করা, এটার নাম কদম বসি। আর আমাদের দেশে যেটা হচ্ছে এটা হচ্ছে দাস্তে বসি, হাত দিয়ে এরকম করি না আমরা, হ্যাঁ, এটা হলো দাস্তে বসি। ফার্সি ভাষায় হাতকে দাস্ত বলা হয়, আর কদম হইল পাও। এজন্য যদি জানতে চান তাহলে মিশকাতুল মাসাবি 402 পৃষ্ঠায় হযরতে জিরার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আসমাউর রিজালের মধ্যে হযরতে জিরার রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জলিলুল কদর সাহাবী ছিলেন তাও আছে মিশকাতুল মাসাবির পিছনে আসমাউর রিজাল আছে, পড়ে দেখবেন। আর যদি না পান তা পাটুটলিতে যাবেন, আমার কাছে সব হাদিসের মোটামুটি কিতাব আছে। আর আমার একটা আরো সাহেবজাদাও শুকরিয়া তার বলল আলহামদুলিল্লাহ। এরা সবাই হাফেজ, কারি, মাওলানা, মুফাসসির, বলুন আলহামদুলিল্লাহ। এখানে বহু আলেম ওলামা বসে আছে। কি আর কোনো প্রশ্ন আছে?
অনেকে মসজিদের ইমাম সাহেব অনেকে হুজুর বলে, অনেকে মুয়াজ্জিন ইয়া, অনেকে ইমাম সাহেব বলে, অনেকে হুজুর বলে।
কি
অনেকে হুজুর বলা ঠিক না ইমাম সাহেব বলা ঠিক?
বসো বস, হয়ে গেছে। এই জঙ্গে সরফের মধ্যে মাসদার আছে, আল হুজুর ও হাজির সুদান, আল হুজুর হাজির সুদান। হুজুরকে মানা হয় হাজির, যে উপস্থিত, প্রেজেন্ট, তাকেই বলা হয় হুজুর। আর এই হুজুর শব্দটা সাধারণত ব্যবহার হয় সম্মান সূচক শব্দ হিসাবে। একজন ইমাম সাহেবকে, একজন খাতিব সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে হুজুর বলা, এটা তার জন্য সম্মান। কে? আর ইমামকে ইমাম বলে মুক্তাদি যদি ডাকে, খাতিবকে খাতিব বলে ডাকে, এটা ওয়ান কাইন্ড অফ বেয়াদবি।
কি এটাও মিন কিসমিল বেয়াদবি। শুনতে খারাপ শোনা যায় না কাজী। আর কদম বসির হাদিস হলো যে একটা ওয়াফদে আব্দুল কায়েস মদিনা শরীফে আসে রাসূল পাকের খেদমতে, 402 পৃষ্ঠা মনে রাখবেন। এরপরে আবার হযরত ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি থেকে এর হাসিয়া আছে ডান থেকে একবারে নিচ পর্যন্ত, সেখানে হাসিয়া পড়ে দেখবেন মিশকাতুল মাসাবিতে যে হযরতে জেরা বসেন বাবাজি। তো ওই হাদিসে আছে যে ওয়াফদে আব্দুল কায়েস কেউ कोई ঘোড়া পর সওয়ার থা, कोई कोई গাধা পর, কি कोई ऊँट পর সওয়ার থা। আর স্টেশন যদি কাছে আসে তাহলে bus, coach, launch, steamer, CNG MNG যা কিছু আছে প্যাসেঞ্জার নামার জন্য আগের থেকেই ব্যাগ বুক নিয়ে প্রস্তুত হয় না বাবা? কার আগে কে নামবে? হয়। তো মদিনা শরীফ আল্লাহর হাবিবের খেদমতে যখন এই ওয়াফদে আব্দুল কায়েস নামক এই ডেলিগেশন আসছে, এই প্রতিনিধি দল আসছেন, এসে তারা নেমেই হাদিসের ইবারত হলো নুকাব্বিলু ইয়াদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া রিজলাহু রাওয়াহু আবু দাউদ। এই হাদিস মিশকাতুল মাসাবিতেও আছে, আর এই 76 হাদিসের একখানা হাদিস কিন্তু মারাসিলে আবি দাউদ, এই আবু দাউদ শরীফের মধ্যেও আছে যে উনি বললেন যে আমরা সবাই নেমে রাসূল পাকের দাস্তে মোবারকে হাতে চুম্বন করলাম। ওয়া রিজলাহু, রিজলুন মানে পাও আর রাজুলুন মানে আদমি মানুষ। রাসূল পাকের হাতেও চুম্বন করেছি, তার পা মোবারকেও চুম্বন করেছি। অতএব কদম বসি এই হাদিস দ্বারা প্রমাণিত। এটা।